চার ইঞ্চি পাইপের হোল করার পরে দেখেন কিভাবে আপনারা জামগুলো দিবেন। ধন্যবাদ সবাইকে আমাদের শিক্ষণীয় ভিডিও ভিডিওগুলো দেখার জন্য। দেখেন চার ইঞ্চি পাইপ ছিদ্র করার পরে অবশ্যই চাইরে পাইপগুলো লাগানোর পরে এখানে জাম দিয়ে নেবেন এবং জাম দেওয়ার পরে অবশ্যই পানি দিয়ে ভালো করে ভিজিয়ে তারপরে সিমেন্ট আর সিলেকশন বালি দিয়ে ঢালাইয়ের মতো গুলে শুকনা করে এভাবে দিয়ে দিবেন এবং দুই সাইড থেকে টোকা দিবেন এবং খুঁচিয়ে দিবেন যাতে আপনার সিমেন্ট এবং সিলেকশনটা পর্যাপ্ত পরিমাণে ভিতরে ঢুকে। এভাবে দিলে ইনশাল্লাহ কখনোই আর আপনার লিক করার চান্স থাকবে না আল্লাহর রহমতে। অবশ্যই আপনারা যাদের ভবনে কাজ করে বা যারা মিস্ত্রি ভাইরা আছেন নতুনরা অবশ্যই এভাবে দিতে পারেন। এভাবে দিলে কখনোই আর লিক করবে না। যেমন এটা হলো ওয়েস্ট ওয়াটারের লাইন, এটা করতেছি, আবার এটা হলো কমোটের লাইন, হাই ইয়া লো কমোট হবে এখানে, লো প্যান, ওই লো প্যানের লাইনটা আমরা এভাবে করতেছি। দেখেন অবশ্যই ভালো করে খুঁচিয়ে নেবেন, চারিদিক দিয়ে দিকে ঘুরিয়ে ঘুরিয়ে খুঁচিয়ে নেবেন এবং আগে কিন্তু অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নেবেন। আর আস্তে আস্তে খোঁচালে আপনার কিন্তু সিলেকশনটা ভিতরে ঢুকবে, ঢালাইটা ভিতরে ঢুকবে এবং উপর থেকে আস্তে পানিটা বের হয়ে আসবে, নিচে থেকে পানিটা বের হয়ে যাবে এবং আস্তে আস্তে চারিদিকে কিন্তু টোকা দিবেন, অনবরত টোকা দিবেন, তাহলে আপনার ঢালাইটা কিন্তু পারফেক্ট হবে। দেখেন সম্পূর্ণ পানি আমাদের বের হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এখন দেখেন আমরা এভাবে সিলেকশন আর সিমেন্টটা দিয়ে নিচ্ছি সাইডে, তারপরে আমরা উপর থেকে প্যানটা বসিয়ে নেব। অবশ্যই আপনারা এই পদ্ধতিতে করতে পারেন, এতে করে আপনাদের কমোট আর কখনোই লিক করবে না বা নিচতলায় কখনোই ঘামাবে না।